আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আবারও একটি কেক নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে একটা দুই পাউন্ডের একটা অর্ডারি কেক ছিল, আমার এক বোন অর্ডার করেছে। তো তাদের এখানে ছোট ছোট বাচ্চারা আরবি পড়ে, তো এই বাচ্চাদের জন্য তাদেরকে খাওয়াবে, কেকটা অর্ডার করেছে। তো তাই আমি এখন রাত বাজে আবারও দুইটা, যেহেতু কেকের কাজগুলো বেসিক্যালি সবাই রাতে করে, তো রাতে করতেই নীরবতা যেহেতু আস্তে আস্তে ঠান্ডা মাথায় করতে হয়। তো প্রথমে দেখতে পেলেন আমি কোটিং দিয়ে ডিপ ফ্রিজে রেখেছিলাম এক ঘন্টার মতো, যেন একটু সেট হয়ে যায়। আর যদি সেট না হয় সেক্ষেত্রে কিন্তু কেকের যে একটা গুঁড়ি গুঁড়ি ভাব সেটা কিন্তু উঠে যায়। তো তাই আমি প্রথমে সেট করে নিলাম এক কোটিং মেরে, তারপর ফ্রিজ থেকে দেখতে পাচ্ছেন বের করে আমি হুইপ ক্রিমের সাহায্যে পুরোটা কোটিং করে নিচ্ছি, একটু একটু করে দিয়ে এদিক সেদিক করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আসলে এই কেকটা যেহেতু বাচ্চারা খাবে, তো আমার মাথায় হঠাৎ বুদ্ধি আসলো যে আমি এটাকে একটু কালারিং করব। কালারিং করলে যেহেতু বাচ্চারা কালারিংটা পছন্দ করে, তাই বিভিন্ন কালার দিয়ে মাথায় আসলো যে এই কেকটা আমি তৈরি করব। তো আপনারা একটু দেখুন আমার প্রিয় ভাই বোনেরা, আমি কিভাবে কেকটা তৈরি করছি। তা আমি কিন্তু সবসময় বলে থাকি যে আমি কিন্তু ডিজাইনের ক্ষেত্রে ডিজাইনের ক্ষেত্রে এতটা এক্সপার্ট নয়, বাট টেস্টের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এখানে তিনটা কালার করে নিয়েছি। তো তিনটা কালার কিন্তু তিনটা পাইপিং ব্যাগে তিনটা স্টার নজেল সেম সাইজ একই সব কিছু আমি দিয়ে নিয়েছি। স্টার নজেল তিনটা পাইপিং ব্যাগে আমি দিয়ে একটা একটা করে ফুল আমি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো কারা কারা এই কালারিং কেক পছন্দ করেন অবশ্যই জানাবেন। তবে আমার কাছে হালকা কালারটাই ভালো লাগে, আর যেহেতু এগুলো বাচ্চারা খাবে তাই একটু কালারিং না হলে তার ভালো লাগে না, ঠিক না? এটা তার বড়রা খাবে না, বাচ্চারা খাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো বর্ডার দিয়ে নিয়েছি স্টার নজেল দিয়ে ফুলের মতো করে। তারপর দেখতে পাচ্ছেন আমি নিচে সাইডে পার্পল কালারের বর্ডারটা আমি করে নিচ্ছি, সেটা কিন্তু স্টার নজেল, বাট ছোট স্টার নজেল, অত আগে যেটা দিয়েছি ওইটা না। তো দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি পাতা দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমার ভাই এবং বোনেরা আপনারা জানাবেন কেমন হয়েছে কেকটা, অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন যে কেমন হলো। আর যদি সম্ভব হয় অবশ্যই একটা শেয়ার করে দিবেন আমার ভাই বোনেদেরকে বলছি। তো দেখতেই পাচ্ছেন এই যে অলরেডি আমি চারিদিকে পাতা দিয়ে দিলাম, ফুলের পাশে পাতাগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমি সুইট বল সুইট বলগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন চারিদিকে সুইট বল দিচ্ছি, বাচ্চারা যেহেতু খাবে একটু সুইট বল মুখে পড়লে, এগুলো আসলে চকলেট, এগুলো খাওয়া যায়। তো যাই দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু আবার নর্মাল নয়, এগুলা কিন্তু প্রায় কেজি দেড় থেকে দুই হাজার টাকা এই চকলেটগুলোর কেজি। তো কেমন হলো আমার ভাই বোনেরা অবশ্যই জানাবেন আপনারা। এই যে দেখুন কেকটা, তো বাস্তবে কিন্তু আরও সুন্দর লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।